মহেন্দ্র সিং ধোনির বয়স ৪২ হয়ে গিয়েছে, তবুও দাপটের সঙ্গেই ipl খেলে চলেছেন তিনি। ২০২৪ মৌসুমে ব্যাট হাতে যেমন বিধ্বংসী মেজাজে রয়েছেন ধোনি, তেমনি তিনি উইকেটের পিছনেও তরুণের মতো দক্ষ। কিন্তু প্রবল জল্পনা রয়েছে যে এটিই ধোনির শেষ ipl হতে চলেছে, কারণ হাঁটুর সমস্যা তাকে বেশ ভোগাচ্ছে। স্বভাবতই অনেকেই মনে করছেন ধোনি তার শেষ আইপিএলের মঞ্চ প্রস্তুত করে ফেলেছেন। ৩৮ বছরের dinesh karthik ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন ipl থেকে অবসর নেওয়ার। এটাই তার শেষ ipl হতে চলেছে, সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন। কার্তিক ২০২৪ আইপিএলের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে ভালো ছন্দেই রয়েছেন। পরের মৌসুমে তিনি আর খেলবেন না বলে মনে করা হচ্ছে। ৩৯ বছরের mohammad nabi মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে এবারের ipl খেলছেন। ব্যাট এবং বল হাতে খুব সাধারণ পারফরমেন্স করছেন এবার। বয়সও হয়েছে, সম্ভবত এটাই আফগান তারকার শেষ ipl. বাংলার wriddhiman সাহারও সম্ভবত এটি শেষ ipl. ঋদ্ধির ৩৯ বছর হয়ে গিয়েছে, বয়সের ভার তো রয়েছেই। এবার আইপিএলেও তার পারফরমেন্স হতাশাজনক। গতবারের তুলনায় এবার তার পারফরমেন্স আকাশ পাতাল তফাৎ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়ক ফাফ ডুপ্লেসিরও সম্ভবত এটা শেষ ipl. যদিও ডুপ্লেসি নিজে খুব খারাপ ছন্দে নেই, কিন্তু তার নেতৃত্বে আরসিবি পুরো খাবি খাচ্ছে। তাই হয়তো এবছরের পরেই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগকে আলবিদা জানাতে পারেন ডুপ্লেসি। পীয়ূষ চাওলার বয়স ৩৫ হলেও তিনি সম্ভবত এটাই শেষ ipl খেলছেন। আইপিএলই একমাত্র টুর্নামেন্ট যেটা পীয়ূষ এখনও খেলেন। এবার মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে পীয়ূষের পারফরমেন্সও আহামরি নয়। তাছাড়া তিনি এখন ধারাভাষ্যের সঙ্গে ধীরে ধীরে জড়িত হচ্ছেন। সব মিলিয়ে তিনিও আইপিএলকে বিদায় জানানোর মঞ্চ প্রস্তুত করে রেখেছেন। লখনউ সুপার জায়ান্টসের লেগ স্পিনার অমিত মিশ্রার বয়স ৪১ হয়ে গিয়েছে। বুড়ো তো তিনি হয়েছেনই, সেই সঙ্গে এবার একাদশেও তিনি সুযোগ পাচ্ছেন না। যদিও একটা সময় চুটিয়ে আইপিএলে পারফরমেন্স করেছেন তিনি, তবে ২০২৪ সালের পর হয়তো তাকে আর ipl খেলতে দেখা যাবে না। Ilias Ali, news desk, BD press box.